সরকারি অর্থ আত্মসাৎ, কাছাড়ের এক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। কাছাড়ের কাটিগড়া শিক্ষাখণ্ডের অন্তর্গত আমতলা সৈয়দপুর তৃতীয় খণ্ডে নেহেরু মেমোরিয়াল নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুধীর রঞ্জন ভূমিজের বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে। অভিযোগ অনুযায়ী মিড ডে মিল প্রকল্প ও বিদ্যালয় সংস্কারের জন্য বরাদ্দকৃত অর্থ সঠিকভাবে ব্যবহার না করে তিনি নয় ছয়ের মাধ্যমে তা আত্মসাৎ করেছেন। বিষয়টি শিক্ষা বিভাগের নজরে আসার পর কাটিগড়া শিক্ষাখণ্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কালাইন থানায় অভিযোগ দায়ের করেন। বর্তমানে পুলিশ তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত আইনি পদক্ষেপ গ্রহণ করা হয়নি। বিদ্যালয় পরিচালনা কমিটির একাংশ এবং একাংশ অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই আর্থিক অনিয়ম চলছিল, তবে কেউ প্রকাশ্যে কিছু বলতে সাহস পাননি। এবার বিষয়টি প্রশাসনের নজরে আসায় তারা স্বস্তি প্রকাশ করেছেন এবং অভিযুক্ত শিক্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। যদিও অভিযুক্ত শিক্ষকের কোনো প্রতিক্রিয়া পাওয়া সম্ভব হয়নি। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। বিভিসিএল প্রেজেন্টস আজকের বরাক, a digital unit of Adrija Enterprise.
Valley Cement. Valley strong, very strong.
আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমি প্রেসিডেন্ট, আমার নাম শ্রী লিটন দাস। বিও স্যারে তো কেস করছে, আমরা যে আগের হেডমাস্টার আসলো তাই এমডিএম খাওয়ায় না বাচ্চারা, পরে ইনফ্রাস্ট্রাকচারের কাম কাজ কোনো কিছু করে না, পরে কন্যা প্রেসিডেন্টের শৈলিয়া অ্যাকাউন্ট থেকে পয়সা উড্ডল করিয়া আত্মসাৎ করিলা। আগের প্রেসিডেন্টের নাম বিবেকানন্দ দাস। আমার আমার নামও পর্যন্ত আপডেট করছে না। কোনো অনেক দুই তিন লাখ হইব কেলেঙ্কারি হয়েছে। তো এই যে রান্নাঘরের ইনফ্রাস্ট্রাকচারের কাজ কোনো কিছু করছে না, পয়সা খাওয়া যাইছে ওটা তার পয়সা প্রথম পঁচিশ হাজার টাকা আইছে, এক টাকারও কাজ করছে না। এরপরে বাচ্চারা এমডিএম খাওয়াইছে না ছয় মাস একলগে। তখন থানডে কইলে থান কয় কমিটি যাক না, জেসা জায়গা যাক, মিডিয়া নোক কেস করুক, বিয়র দ্বারে যে যে কোনো জায়গায় যাইতো। বিও স্যারে কইল তান বেতন বন্ধ আছে, স্কুল হয় না। আমরার দাবি তৈল বিও স্যারে সব রিপোর্ট বার করিয়া দিছে ব্যাংক থেকে, এরপরে কেস লাগাইছে। এখন কেসে আইনে দেখবো গভর্নমেন্টের টাকা গভর্নমেন্টের লোকে যদি চুরি করিলা এটা তো গভর্নমেন্টে দেখতো না।
আমার নাম শ্রীবাস দাস। বাচ্চাটা আমার কইল, বাবু আমরা স্কুলে ড্রেস দিছে। তা আমি কই দেখি ড্রেসগুলা। দেখার পরে তাইরে যখন লাগাইছে আমি কইছি বাবা বাচ্চাটা ইয়ে ড্রেসগুলো লাগাওছেন। তখন লাগানির বাদে ড্রেসগুলো অন্য উঠিয়ে রয়েছে। তা আমি কইলাম হে ড্রেস দিল না এটা অন্য কিছু দিল, দুই সেট দিছিল এমনি ঠিক আছে দুই সেট দিছে, কিন্তু ড্রেসগুলো একুরেট হয়েছে না, মাফের হয়েছে না। তখন আমি তারে ফোন লাগাইছি প্রেসিডেন্টে, আমি বলছি চলো স্কুলে যেতাম, মাস্টারের ড্রেসগুলো বাড়িলে আমরা তো কমসে কম কমিটির মানুষ জানানি তো, আমরা তো এটার ব্যাপারে কিচ্ছুই জানি না। ছয় মাস গত হওয়ার পরে হ্যাঁ ড্রেস দেয়া নিয়া। তখন আমি কইলাম এই যে ড্রেসটা দিছো এটা তো ডাইরেক্ট পলিটিন, এটার মধ্যে কোনো জাত মানে সুতি এক টুকরা আছে করিয়া মানে আমার কোনো প্রমাণ নাই, ডাইরেক্ট পলিটিনের এই ড্রেসগুলো লইয়াইছে, ডাইরেক্ট পলিস্টার। এরপরে আমরা তখন পাক্কার গার্জেন পাঁচ ছজন জমে গেছি। জমার পরে মাস্টার লেগে একটা তর্ক বিতর্ক হয়েছে আমরা। হওয়ার পরে হ্যাঁ কইছে ঠিক আছে আমি এই ড্রেসগুলা রিটার্ন করবো, হে নিজে কইছে, বুঝছি নি। এরপরে হিতা গাইড গুল করিয়া যে কোনো মানুষ দিয়ে নিচে নেওয়ার পরে আর কোনো পাত্তা নাই ড্রেসের, আর ড্রেস দিছে না। আমরা এমডিএম এর যখন খানি মাঝে মধ্যে মাসের মধ্যে মনে করো একদিন দেয়, দুই দিন দেয় বা চার দিন দেয়। চিন্তা করছি বিও স্যারের কাছে গেছি, দিন একটা দরখাস্ত করছি বিও স্যারের কাছে। তাই ব্যাংক থেকে ট্রিটমেন্ট লইছে বিও স্যারে।
হয়েছে প্রায়।
ট্রিটমেন্ট লওয়ার পরে দেখা যায় তার নকল সিগনেচার, মানে তার যে সিগনেচার আর এই ব্যাংকের যে এই চেকের মধ্যে সিগনেচার, এটার লগে মিলে না। এরপরে আরো বহুত কিছু আছে, পাইপ পাটা আছে, বাচ্চারা জল খাইতে পারে না।
নতুন যখন কমিটি বনে এর আগের টাকা আসলো, এসএমসি অ্যাকাউন্ট পঁয়ষট্টি হাজার টাকা আসলো, কইছে তার মুখে আর কি, এটার এটারও পাত্তা পাওয়া গেছে না।
তিন দিন থেকে আমরা শুনি তার বউরে দিয়া বা তার পরিবারে দিয়ে আমরা নামে কেস করতো, হ্যাঁ মানে গাইবই যাইব, গাইব তার পরিবারে গিয়ে কেস করব আমরা এসএমসি কমিটির নামে যে আমার জামাইরে মারিয়া ফেলাই দিছে। ও একটা আমি আপনার কাছে কই, ইনো তো গ্রামের ময় মুরব্বীরা আছে, আরো বহুত মানুষ আছে। আমরা যদি এখানেও কোনো কিছু জাল করিয়া থাকি বা দুই নম্বরে করিয়া থাকি, এটা আরো দেশের মানুষ আছে, গ্রামের মানুষ আছে, তারা দেখবো, আইনও দেখুক।
আমার নাম লক্ষিন্দর দাস। এখন বর্তমানে সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজিতে বিওসা নিজে এসে মিটিং করিয়া আমার এসটি চার্জ সমঝাই দিয়ে গেছে। আগে আসিল সুধীর রঞ্জন ভৌমিক, ওনার বাসা বদরপুর জুমবস্তি। আমার লগে গল্প যেটা করছে না, এখন তো আজকে ছয় সাত দিন থেকে স্কুল হয় না, গত মাসও প্রায় দশ বারো দিন স্কুল আইছে না। এখন মাস দেড়েক থেকে তান অ্যাবসেন্টটাই বেশি থাকে। কারেন্টের ব্যাপারে আমার যেদিন বিওসার আইয়া এসটি চার্জ সমঝাই দিয়ে গেছে, এর চার পাঁচ দিন পরে লাইনম্যান এসে লাইনম্যান আইয়া আমার ফোন করিয়া কইল যে স্যার আপনার স্কুলে তো কারেন্টের বিল জমে গেছে প্রায় পনেরো হাজার টাকা, এখন তো আমরা লাইন খাটি দিব। আমি তো হঠাৎ করিয়া নতুন এসটি চার্জ দিই, মানে এমন খুব একটা বিষয় আমার কিছু জানা নাই। তখন আমি পুন্না যে এসটি আসলো সুধীর রঞ্জন ভৌমিক, থানার কাছে ফোন করছি। থানার কাছে ফোন করিয়া কইলাম স্যার লাইনম্যান আইয়া এখন লাইন খাটিয়ে দিত, আগে কি তারা করে যে পনেরো হাজার টাকা বিল জমে গেছে, এখন কিতা করা যায় আমি তো কিছু জানি না। কইতে আপনি যেগুন আইছে এগুন তোর একটা ফটো উঠাই রাখুন, পরে দেখুন কিতা করা যায়। তখন লাইনম্যান আসলো, তাহলে আমরা এমনিতে ময়না ময়না হইয়া ডাকি আর কি। তখন ময়নাদার কাছে দিলাম, ময়নাদা কইলো আপনি খেয়ে কইলো যে আমি তো সুধীর রঞ্জন স্কুলের এসটি আসলাম আগে। কইলে যাতে আপনার লাইন এখানে খাটিলে এটা। তখন তাই না কইছে যে ওই আমরা তো পনেরো হাজার টাকা বিল জমে গেছে, আমরা লাইন খাটিলাম, আমরা এপিডিসিএল থেকে আমরা অর্ডার আইছে, আমরা লাইন খাটি দিলাম। বলে যে লাইন যদি বেটাও তাহলে খাটিল। তখন তারা তারা একটা তর্কাতর্কি হয়েছে, পরে ও ময়নাদায় লাইন খাটিয়ে গেছে। এখনো পর্যন্ত এই কারেন্ট ইয়ে আছে ডিসকানেক্ট। আজকে তো প্রায় দেড় মাস পনে দুই মাস। এটা একটা বিরাট সমস্যা আমরা এখন কারেন্ট নাই, কারেন্ট না থাকা অবস্থায় বাচ্চারা এই গরমে একটা বিরাট কষ্ট ভোগ করে। তারপরে আমরা স্কুলের যে রান্না করার যে কুক যারা আছে তারা জল উঠাইতে পারে না, মোটর চলে না। আগে যারা কমিটি যারা আসলো বা বর্তমান যে প্রেসিডেন্ট আছে, এটা তার সঙ্গে শুনছি লেনদেন নিয়ে একটা সমস্যা, মানে একটা কেলিমেলি হয়েছে আর কি। মিড ডে মিলের টাকা প্লাস এসএমসি অ্যাকাউন্ট যেটা আছে এটারও টাকা লইয়া কেলিমেলি হয়েছে।